আমি সৌরভ অধিকারী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিভাগের ছাত্র। আমার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের পল্লী উন্নয়ন সম্পর্কে যে চিন্তাভাবনা, সেটা। পল্লী উন্নয়ন সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তাভাবনা, তার মধ্যে কিন্তু আমরা একটা সমন্বয়ী ধারণা পাই। এই সমন্বয়ী ধারণার মধ্যে হচ্ছে কৃষি, স্বাস্থ্য এবং শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে বলছেন যে একটা গ্রাম বা একটা দেশ কখনোই স্বাধীন হতে পারবে না যদি গ্রাম উন্নয়ন না হয়, এবং গ্রাম যদি বুঝতে না থেকে না শেখে এবং নিজের সমস্যা যদি নিজেরা সমাধান করতে না পারে, তাহলে কিন্তু একটা দেশ কখনোই স্বাধীনতা পাবে না। রবীন্দ্রনাথ ঠাকুর কৃষি সম্পর্কে বলেছেন যে কৃষি কিন্তু শুধুমাত্র যে অর্থনৈতিক উন্নয়ন করছে তা কিন্তু নয়, কেননা একটা দেশের কৃষি সেটা কিন্তু জীবন ধারণেরও মান উন্নয়ন করছেন করছে। জমিদারি সূত্রে রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি গেছেন এবং দেখেছেন। মূলত দুটি জায়গা, একটি হচ্ছে পাবনা, আরেকটি হচ্ছে কুষ্টিয়া, মানে কুষ্টিয়ার কুষ্টিয়ার শিলাইদহ এবং পাবনার হচ্ছে সিরাজগঞ্জ। এই দুটো জায়গায় তিনি গেছেন এবং দেখেছেন যে কৃষকদের যে দুরবস্থা এবং কৃষকদের যে মধ্যস্বত্বভোগীদের জন্য কৃষকদের যে দুর্দশা, এই জিনিসটা কিন্তু তিনি দেখেছেন। এবং এইখান থেকে কিন্তু একটা কৃষকদের বার করে নিয়ে আসার জন্য এবং আর্থিক উন্নয়নের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার পল্লী উন্নয়ন যে চিন্তাভাবনা কিন্তু বিকাশ ঘটিয়েছেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য। রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখালেখি, বক্তৃতা, এই জিনিসগুলো থেকে কিন্তু স্বাস্থ্য সম্পর্কে তিনি বারবার বলছেন। কেননা সেই সময়টা যদি আমরা দেখি, আমাদের এই বাংলাদেশে দুটো তিনটে রোগের প্রকোপ কিন্তু খুব ছিল, ম্যালেরিয়া, কলেরা এবং যক্ষ্মা। দেখা যাচ্ছে যে একদম যদি আমরা নাইনটিন সেঞ্চুরি দেখি এবং নাইনটিন সেঞ্চুরির একদম মাঝামাঝি অর্থাৎ আঠেরোশো তিপ্পান্ন চুয়ান্ন সাল, সেই সময় দেখা যাচ্ছে ভারতবর্ষের রেলপথ স্থাপন হচ্ছে। দেখা যাচ্ছে যে এই যে রেলের যে ট্রাকগুলো, রেলের ট্রাকগুলো যখন পাতা হচ্ছে, মাটি থেকে কিন্তু একটা উঁচু জায়গায় রেলের ট্রাক পাতা হচ্ছে এবং যার কারণে কিন্তু একদিক থেকে মাটি খুঁড়ে রেলের ট্রাকের জন্য কিন্তু উঁচু করা হচ্ছে। এই যে মাটি খনন হচ্ছে, অর্থাৎ এই যে খালের সৃষ্টি হচ্ছে, এখানে জমা জল হচ্ছে এবং এখান থেকে কিন্তু ম্যালেরিয়ার সৃষ্টি হচ্ছে। তো কবি এই ম্যালেরিয়া এবং এই কলেরা এর থেকে কিন্তু বাঁচানোর জন্য তিনি কিন্তু বলতেন, এবং তিনি বলতেন যে স্বাস্থ্য মানে কিন্তু শুধুমাত্র রোগ মুক্তি নয়, স্বাস্থ্য মানে হচ্ছে একটা সুন্দর জীবনযাপন, এবং একটা গ্রামের মানুষ যদি স্বাস্থ্যবান হয় তবেই কিন্তু তার যে চিন্তাভাবনা এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং আমি যেটা বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে চিন্তাভাবনা, এগুলি আলোকপাত করছিল রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমবায়, সেই সমবায় সমবায় প্রকল্পে। এই সমবায় প্রকল্পের কয়েকটি দিক হলো, প্রথম হচ্ছে কৃষি সমবায়, তারপর হচ্ছে অর্থ সমবায়, শিল্প সমবায়, জ্ঞান সমবায়, বিজ্ঞান সমবায়। কৃষি সমবায় কবি যেটা করতে চাইছেন, দেখা যাচ্ছে যে তিনি যেহেতু জমিদারি সূত্রে কৃষকদের বিভিন্ন অবস্থা দেখেছেন, পূর্ব বাংলায় দেখেছেন, তিনি যেটা দেখতে তিনি যেটা দেখছেন যে প্রথমত কৃষকদের যে প্রজা সত্ত্ব, সেই প্রজা সত্ত্ব কিন্তু ফিরিয়ে আনতে হবে। এবং তিনি রাশিয়ায় গিয়ে, যে রাশিয়ার চিঠিতে আমরা পাই যে রাশিয়ায় গিয়ে যেটা দেখেছেন, দেখা যাচ্ছে যে সেখানকার যে কৃষকদের মধ্যে যে সাংস্কৃতিক আদান প্রদান, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু তিনি সেই সময় বাংলার কৃষকদের মধ্যে দেখতে পাননি। তাই এই যে কৃষকদের মধ্যে কিন্তু একটা সাংস্কৃতিক আদান প্রদান, একটা মেলবন্ধনের তিনি সৃষ্টি করেছিলেন এবং এই মেলবন্ধনের মাধ্যমেই কিন্তু একটা একাত্ম বোধ গড়ে উঠবে এবং সেখান থেকেই কিন্তু কৃষির উন্নতি হতে পারে। এরপর হচ্ছে অর্থ সমবায়। শুধুমাত্র কৃষি নয়, যদি আমরা যে কোনো শিল্প বা কুটির শিল্প যদি করতে যাই তাহলে কিন্তু অর্থ আমাদের লাগ লাগবেই। এবং রবীন্দ্রনাথ ঠাকুর কর্তার ইচ্ছায় কর্ম প্রবন্ধে তিনি বলছেন যে সাধারণ মানুষ বা দরিদ্র মানুষের হাতে যখন টাকা থাকছে না, তারা কিন্তু দৈবের অনুগ্রহ, গ্রহের অনুগ্রহ অথবা অন্য কারো মানুষের অনুগ্রহ হয়ে যাচ্ছে। এবং তিনি বলছেন যে সাধারণ মানুষের মূলধন কিন্তু অর্থ নয়, সাধারণ মানুষের মূলধন হচ্ছে তাদের যে একত্রিত শক্তি, সেই শক্তি হচ্ছে সাধারণ মানুষের মূলধন। এবং তাই তিনি সাধারণ মানুষকে এক হতে বলছেন এবং এখান থেকে কিন্তু অর্থ সমবায় হতে পারে। এরপর হচ্ছে শিল্প, শিল্প সমবায়। দেখা যাচ্ছে যে একটা সময় বাংলার যে মরাই কল, সেই মরাই কলে কিন্তু চিনি উৎপাদন হচ্ছে এবং সেটা কিন্তু সারা ভারতবর্ষে যাচ্ছে, এবং যে ঘানি, ঘানি থেকে কিন্তু তেল উৎপাদন হচ্ছে এবং সেটা সারা ভারতবর্ষে যাচ্ছে এবং বাইরেও যাচ্ছে। এছাড়া হচ্ছে যে ঢাকায় মসলিন বা তাঁত, এই তাঁতের কথা কিন্তু আমরা সবাই জানি। এরপর দেখি যে ব্রিটিশরা আসছে এবং তারা ডিগ্রি দিচ্ছে, এবং যেটা দেখা যাচ্ছে যে ডিগ্রি দেওয়ার পরে পরে তাদের যে কেরানির কল, সেই কেরানির কলে কিন্তু আমরা চলে যাচ্ছি। এর থেকে কবি যেটা বলতে চাইছেন যে আমাদের যে যে লক্ষ্মীশ্রী, আমাদের যে আমাদের যে যে নিজস্বতা, এটা কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল এবং তিনি কিন্তু এর থেকেই বেরিয়ে আসার কথা বলছেন। এবং আমরা জানি সবাই যে বঙ্গভঙ্গের সময় মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু এই গানটা, অর্থাৎ এই যে ব্যাপারটা, এই যে স্বদেশবোধ যারা যারা নিচ্ছে তাদের সম্পর্কে কিন্তু সন্দেহান ছিলেন, কেননা সবাই কিন্তু এই ব্যাপারটা মন থেকে নেয়নি। তো সুতরাং তিনি বলতে চাইছেন যে কুটির শিল্প অর্থাৎ আমাদের বাংলার যে শিল্প, এই শিল্পগুলিকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। আহ এবং আমি শেষ করবো এটা বলেই যে জ্ঞান সমবায়, জ্ঞান হচ্ছে যে তৎকালীন সময় ছিল কুসংস্কারচ্ছন্ন, এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে এবং এর থেকে কিন্তু জ্ঞানের বিকাশ হবে এবং এই জ্ঞান থেকে কিন্তু বিজ্ঞান। অর্থাৎ আমি পরিশেষে বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে পল্লী উন্নয়ন যে চিন্তাভাবনা, এর থেকে যে প্রান্তিক মানুষের খুবই আলাপ আলোচনা অর্থাৎ উন্নতির দিকে গিয়েছিল এবং এটি বর্তমানে খুবই প্রাসঙ্গিক। ধন্যবাদ।
সাধু।